যতগুলো আমাদের পার্সোনাল টুলস আছে আপনি অবশ্যই ব্যবহার করতে গেলে এটা এমনভাবে বাঁধতে হবে, খুব লুজ না যাতে পড়ে যায় খুলিয়ে, আবার খুব টাইট না। কারণ আমি যদি এটা শক্ত করে বাঁধি, আমার এটা এমনভাবে টাইট হয়ে বাঁধবে, আমি যখন পোলের উপরে উঠবো তখন কি আমার রক্ত চলাচল বন্ধ হয়ে যাবে, পাটা ফুলে যাবে। আপনি আরামে, একটু আগে বলছি যে মানুষ সোজা হয়ে দাঁড়ায়, আবার আরামে দাঁড়ায়, আরামে কাজ করতে পারবো না। তা আমি বুট বলেন, আমার যত ধরনের যে আমার হলো গিয়া পিপি আছে বা আমার যে টুলস আছে, এই টুলসগুলো আমি এমনভাবে, যেটা বডি বেল্ট হইতে পারে, আমার সেফটি বেল্টটা আছে, সেফটি স্টাফটা আছে, আমি এমনভাবে আটকাবো যেন এটা খুব টাইট না হয় আবার খুব লুজ না হয়, আরাম যেটা আর কি বলে শান্তি। এটা একটা কৌশল হলো, এটা প্রথমটা মানুষ অনেকে এইভাবে দেয়, বুঝছেন, এইভাবে দেয় টাইট হয় একটু, কারণ এই জায়গাটা তো পায়ের যে গোড়ালি আছে এই জায়গাটা মূলত মুভ করে, ভালো করে দেখবেন আমার এই জায়গা মুভ করবে না। এই জায়গা যদি আমি টাইট করে বাঁধি তাহলে আমি যখন উপরে যখন এইভাবে আমি করবো তখন মুভ করতে পারবো না। হ্যাঁ, হয়তো আপনারা একসময় অভিজ্ঞ হবেন তখন কোনো বিষয় না, কিন্তু এই দেখেন আমি এটা ফিতে হলে দেন আমি কিন্তু খুব জোরে দিই নাই, যে দিচ্ছি এমনভাবে যাতে এটা এই দেন আরামসে লাগতেছে। এই যে জাস্ট দিয়ে আপনারা বুটটা এখানে এভাবে বাজিয়ে দিলেন, বুঝছেন। এখানে এই বাদটা যে দিবেন এমনভাবে কষ্ট করে দিবেন না, খুব টাইট না, খুব আবার লুজও না, বুঝছেন, এমনভাবে দেবে যাতে না খুলে।
সবাই খুব ভালোভাবে দেখতে পাচ্ছেন, আপনারা একটু সরায়
হ্যাঁ, একটু দূর থেকে যান, এই দেখেন
পিছাও পিছাও।
একটু দূর থেকে দেখেন, তাহলে সবাই দেখতে পাবে।
এই আমার কিন্তু পাটা দেখেন মুভ করতেছে, দেখছেন পাটা, এই দেখেন আমি এটাও পাচ্ছি, এই দেখেন আমার, বুঝছেন।
রাউন্ডটা বড় করে দেন, তাহলে দেখতে পাবে।
আচ্ছা, এখন হলো আমি একটা হলো, আর তার একটা বিষয় দেখেন, আমাদের যে climber সেটগুলো আছে এখানে দেখেন লেখা আছে আর, আর মানে কি রাইট পায়ে লাগবে, ক্লিয়ার।
রাইট, ডান পায়ে।
আবার অনেক কোম্পানি ক্ষেত্রে আছে বিশেষত সেগুলো নাও থাকে, সেটা দেখার বা চেনার উপায় হলো এল প্যাড দেখে চিনবেন। এই এল প্যাডটা কখনো ভিতরে হবে না, এই এল প্যাডটা অবশ্যই বাইরে দিয়ে হবে পায়ের।
বাইরে হবে।
কীরকম যেমন এটা যেহেতু আমার আর লেখা বুঝতেছি আমি, এটা রাইট পায়ে দেবো আমি, কিন্তু এটা বাম পায়ে দিলে যদি বাম পায়ে দিয়ে দেখেন ঘুরে গেল, বুঝছেন। এটা যদি আমার কোনো জায়গায় আর বা এল না লেখা থাকে তাহলে আমি বোঝার উপায় হলো এভাবে, বুঝছেন।
এলপ্যাডটা।
অনেক জায়গায় থাকে বা দীর্ঘদিন ব্যবহার করার কারণে এই লেখাটা আস্তে আস্তে মিশে যায়, অনেক বা কোম্পানি ভেদে না থাকে। এই দেন climber সেটটা আমি এমনভাবে বাঁধবো যে আপনারা যেহেতু নতুন মানুষ, বুঝছেন, এই যে একটু আগে প্রশ্ন করছেন একজনে যে এই এল প্যাডটার কাজ কি, কেন এল প্যাড দিল, যে দেখেন এই ক্লাইম্বারটা হলো ধাতব পদার্থ, এটা তো আমি যখন এখানে গিয়ে লাগাবো, আমি যখন পোলে গ্যাপ মারবো, যখন এখানে গ্যাপ মারবো এটা গিয়ে এখানে বাড়ি খাবে, বাড়ি খেলে তো আমার পা ফুলে যাবে, আমার পাটা এখানে গিয়ে ইনজুর্ড হয়ে যাবে, বুঝছেন।
এলপ্যাডটার কাজ কি? ব্যথা করবে।
এই জন্য আমি এমনভাবে মূলত এই কারণে এল প্যাড ব্যবহার করা হয়েছে, বুঝছেন। আর যে প্যান্ট দেখেন, এই প্যান্টের বিষয় আছে, আমি যখন প্যান্ট ব্যবহার করব, বুঝছেন, কেউ যদি এইভাবে যদি আমি বাঁধি তাহলে আমি যখন উঠবো এই প্যান্টটা কিন্তু আমাকে মুভ করবে না। এই কারণে এটা চালাকি বা আর একটা কৌশল হলো আপনি জাস্ট এটা প্যান্টটা এরকম উঠবেন, তুলবেন একটু। এখন কিন্তু আমি যেভাবে হোক আমি ইজিলি, হ্যাঁ এভাবে এই দেখেন, এই জন্য এই বললাম, এই যে লাগাইলাম, হ্যাঁ এই যে আপার স্টাফ দিলাম, এই দেখেন এখানে এমনভাবে এটা শক্ত করে বাঁধবো না, আবার লুজ করে দিব না, বুঝছেন।
আগে ঢিল করে নিই।
এই বললাম এই যে এর যে climber set, আমাদের climber সেটের পড়ার আমাদের নিয়মে হলো কোনো মালেই আমি এমনভাবে দিব না এত শক্ত, আবার এমনভাবে দিব না নরম আর কি।
এই যে লয়ার স্টাফ বাঁধাবো, এই দেখেন এটা এমনভাবে এত শক্ত করে দিব না, আবার ছাড়িয়েও দেবো না, বুঝছেন? এই দেখেন জাস্ট আমার মাপ মতো আরাম মতো দেখলে এই যে দিলাম। আচ্ছা, এখন অনেকেই হলো গিয়ে দেখবেন আমাদের যে এই যে লয়ার স্টেপটা এটা মাটিতে ভাবে লাগিয়ে যাচ্ছে, অনেকে প্যাঁচ দেওয়া মাটিতে ছাড়িয়ে দেওয়া, বুঝছেন?
মূল climber-এর সাথে প্যাচ দেয়।
যে কোনো একটা কাজের আর্ট আছে, বুঝছেন?
হুম
কাজটা দেখতেও সুন্দর লাগবে, এর একটা নিরাপত্তা আছে, বেল্টটা আমি যাবো কোনো গাছ চিপে খেলো, এটাই ভাবে দিবেন। এই যে লুপ থাকবে, লুপের ভেতর দিয়ে এই যে জাস্ট এরকম ঘুরাই দিবেন, কি দেখতে সুন্দর লাগতেছে না একটা, বুঝছেন?
জি।
আচ্ছা, এ পায়ে পড়লাম, এ পায়ে পড়ি এখন। এই দেন আমি কিন্তু এটা যেহেতু আমার অভ্যস্ত হয়ে গেছে, আমি কিন্তু অলরেডি বসার সময় আমি প্যান্টটা উঠে নিয়েছি। যে আমি দেখেন আমাকে দেখাই, যেহেতু এটা একটু আমি লুজ করি, আমি বাঁধিয়ে দেখাই, যেহেতু আমি চেয়ার ইউজ করলাম না, আমি যদি এখানে বাঁধি দেখেন কীরকম হয়। এই জন্যেই এই দেখেন এই জিনিসটা যখন আমি বসবাই আমি বসতে পারতেছি না, বুঝছেন? প্যান্ট টাইট লাগতেছে, বুঝছেন?
হুম
এই জন্য বারবার বলতেছি আপনারা যখন প্যান্ট, আর একটা কথা হলো আপনারা যারা ক্লাইম্বিং করবেন, ক্লাইম্বিংয়ে অবশ্যই জিন্স প্যান্ট ইউজ করতে হবে। প্যান্ট কিন্তু অবশ্যই আপনার খুব বেশি টাইট হবে না, এমন বেশি টাইট করবেন না, কারণ আপনার ক্লাইম্বিংয়ে যখন উঠবেন আপনি উঠবেন নামবেন তখন কিন্তু সহজে উঠতে পারবেন না, নামতে পারবেন না, আপনার প্যান্টে লাগিয়ে যাবে একবার শরীরের সাথে।
মাথা কিন্তু তখন ব্যস্ত।
আরে রোদ রে সবাই সামনে গেছে, সবাই তো জ্ঞান থাকা দরকার।
ভাই আসসালামু আলাইকুম।
সামনের মধ্যে আমি গেলাম, আমি একাই দেখবো।
এই দেখেন এমনভাবে দিব যে দেখেন আপনি যখন এটা যখন বাঁধবেন তখন দেখবেন এই জিনিসটা, এই যে আপার স্টেপটা যদি এটা এমনভাবে বাঁধি আমি শক্ত করি, এই দেখেন আমার আর একটা বিষয় হলো সবসময় মনে রাখবেন, সবাই খেয়াল করেন, আপনার নতুন এখন ক্লাইম্বিং করবেন, কিন্তু ক্লাইম্বিং করতে গিয়া সবার হলো আমারও হয়েছে এটা, আপনাদেরও হবে, দেখা যাবে যে এই জায়গাটা যখন গিয়ে গ্যাপ মারবেন এখানে তখন এটা বাড়ি লাগবে এখানে।
হুম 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 হুম।
তো এই কারণে প্রথম শিক্ষানবিশ অবস্থা, এখন আমার লাগবে না, কারণ আমরা অভ্যস্ত ভাই হয়ে গেছি, বুঝছেন, দীর্ঘদিন চাকরি করার কারণে। আপনারা ফোম জাতীয় বা কাপড় জাতীয় অথবা অ্যাঙ্কলেট যে আছে না, অ্যাঙ্কলেট নিয়ে আসবেন, নিয়ে জাস্ট এই জায়গায় দিয়ে একটু। আর একটা কৌশল হলো যখন আপনি কাজ করবেন এই আপার আপনি সরি এলপ্যাডটা একটু উপরে উড়ে দেবেন, তাহলে যখন গিয়ে হবে তখন এইখানে বাড়ি লাগবে এই জায়গাটা, বুঝছেন? এই জায়গা যখন লাগবে তখন আর আপনার পায়ে আঘাত লাগবে না বা ব্যথা পাবেন না, মানে আপনি শিখতেছেন আপনি, বুঝছেন? এই জিনিসটা এই এলো কৌশল, বুঝছেন? তারপরে দেখেন আমি বডি বেল্ট ইউজ করি, বডি বেল্ট লাগাই। বডি বেল্ট কোন জায়গায় লাগাবেন তো বললাম, এই যে জাস্ট হলো কোমরের নিচে লাগাবেন আপনি, যে হাড়টা কোমরে যে হাড়টা আছে এই হাড়ের নিচে লাগাবেন।
হাড়ের নিচে।
এই দেখেন এটাও এমনভাবে শক্ত করে দেবো না আবার নরম। এই দেখেন দিছি আমরা, খুলবে না কিন্তু, খুলবে খুলবে না কিন্তু আবার উপরে উঠবে না, বুঝছেন? আপনি একটু এদিকে আসেন, এটা 18 ইঞ্চি আছে, 20 ইঞ্চি আছে, 22 ইঞ্চি আছে। আচ্ছা দেখেন, তারপরে আর একটা হলো যে সেফটি স্টাফ দেখেন, এটা এই যে আমাদের সেফটি স্টাফটা আছে, এটা কিন্তু সেফটি বেল্ট বলে অনেকেই, কিন্তু তার ভালো নাম হলো সেফটি স্টাফ, বুঝছেন? এই অংশটা বরাবর ভিতরে থাকবে, বুঝছেন? এটা এভাবেই থাকবে। খোলার সময় এগুলো সম্পূর্ণ আপনার যখন ক্লাইম্বিংয়ের ক্লাস হবে তখন ইনশাল্লাহ দেখাবো, এই যেভাবেই থাকবে, বুঝছেন?
একটু পিছনের দিকে দাঁড়ান, তাহলে গোলটা একটু বড় করে দিলে দেখতে সুবিধা হবে।
আচ্ছা, আমি এখানে দাঁড়াইতেছি, বুঝছেন?
তোমার একটু পিছনে
কারণ আমি যখন climber set দেখেন, এই climber set বিশেষ করে পড়াটাই হলো কৌশল। প্রথম দিকে আপনারা অবশ্যই এটা এরকম একটু কৌশল করি বা যারা আমরা দেখাবো, না হলে কিন্তু ব্যথা পাবেন। আর প্রথম দিন ব্যথা লাগলে দ্বিতীয় দিন আপনি সহজে ক্লাইম্বিং করতে পারবেন না, বুঝছেন? কি জন্য এখানে যখন ব্যথা লাগবে, আপনি যখনই ক্যাপ মারবেন পরবর্তীতে তখনই ব্যথা করবে না। এই জিনিসটা খেয়াল রাখতে হবে। তাই বলে ভাই ভয় পাওয়ার দরকার নাই।
হাসে কেন?
এটা আমরা এরকম হাজার হাজার লক্ষ লক্ষ পোল আমি আমার চাকরি জীবনে উঠছি, ঘন্টার পর ঘন্টা। আমার এখনও মনে